শিলিগুড়ির শিক্ষাজেলের সাতটি চক্র নিয়ে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতায় লং জাম্প এবং দুইশো মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করে রাজ্যস্তরের প্রতিযোগিতায় যাচ্ছে ধামভিটা জুনিয়র বেসিক স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী মৌসুমী সিংহ। আগামী আঠাইশে ফেব্রুয়ারি পশ্চিম মেদিনীপুরের শালবনী মাঠে আয়োজিত হবে রাজ্যস্তরের প্রতিযোগিতা। তার আগেই মৌসুমীর মনোবল বাড়াতে এদিন সংবর্ধনা প্রদান করে ধামভিটা জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক রাজু সিংহ। মৌসুমী গ্রামের প্রত্যন্ত মেয়ে, মাঠ না থাকায় প্রস্তুতি ছাড়াই এই সাফল্য অর্জন করেছে। আগামী দিনে যাতে দেশের নাম উজ্জ্বল করতে পারে তাই আজ মৌসুমীকে সংবর্ধনা দেওয়া হয় বলে জানান প্রধান শিক্ষক রাজু সিংহ।
তো আজকে আমাদের মৌসুমী সিংহ স্টেট লেভেলে যাচ্ছে, তার জন্য আমরা তাকে আজকে সংবর্ধনা দিলাম, ঠিক আছে? তো তোমরাও আগামী ভবিষ্যতে তোমরাও চেষ্টা করবা যাতে তোমরাও মৌসুমীর মতো একটা ভালো জায়গায় যেতে পারো, আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পারো, ঠিক আছে? আমাদের দেশের নাম হলো, ঠিক আছে? আমরা প্রায় মানে একটা প্রত্যন্ত গ্রাম থেকে বিনা প্র্যাকটিসে আমাদের একটা বাচ্চা, আমাদের স্টুডেন্ট ধামভিটা জুনিয়র বেসিক স্কুল থেকে, ঠিক আছে, রাজ্যে যাচ্ছে, একটা এটা একটা বিশাল ব্যাপার, ঠিক আছে? এই জন্য সবাই তার জন্য একটা জোরে হাততালি, যাতে রাজ্য থেকে প্রথম হয়ে আসতে পারে, ঠিক আছে?
লাগছে তোমাকে?
ভালো।
এই কোথায় খেলতে গেছিলা, এই প্রথম পুরস্কার পাইছো?
ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্টে?
হ্যাঁ।
কিসে কিসে প্রথম হয়েছো?
লং জাম্প আর দুশো মিটার রান।
হ্যাঁ, এই দুইটা ইভেন্টে যাবা।
হ্যাঁ।
এই যে এবার রাজ্যে খেলতে যাবা, কেমন লাগছে রাজ্যে খেলতে যাওয়া?
ভালো লাগছে।
রাজ্য স্তরেও খেলতে যাচ্ছ?
হ্যাঁ।
কোন স্কুলের ছাত্র?
ধামভিটা জুনিয়র বেসিক স্কুল।
কি নাম তোমার?
মৌসুমী সিংহ।
এই যে তোমার একসাথে তোমরা পড়াশোনা করো, তাদেরকে কি বলবে যে তোমার মতোই খেলুক, তোমার মতোই এভাবে আগে আসো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার মতোই খেলো।
আমার মতো খেলেও ওরা আগে আসে।
আগামী দিনে কত দূর খেলতে যেতে চাও? দেশে বিদেশে বাইরে খেলতে যেতে চাও?
হ্যাঁ।
ইচ্ছা আছে? এখন কত বয়স তোমার?
নয়।
লাগছে তো ভালোই, খারাপ তো না হয়, কিন্তু ব্যাপার হয়ে গেলে দূরের রাস্তা তো, এই জন্য মুখ ভয়া ভয়া লাগছে।
স্যাররা তো যাবে। এই যে রাজ্য স্তরে আপনার ছোট্ট একটা নাতনি খেলতে যাচ্ছে, তো তার তো একটা সমস্যার বিষয় আছে, আপনারা পরিবার থেকে ওকে সাপোর্ট করছেন?
এখন আমার আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট তো আমরা সবাই করছি, কিন্তু ওই আস্তাখানে ভয় লাগছে আর কি। আর মানে দ্বিতীয় মানে আমার যেন গার্জেন যেন যায়, আমার এটাই করে দিই।
হুম। কি নাম আপনার?
প্রফুল্ল সিংহ।
আজকে এখানে প্রথমে তো আমাদের জিপি লেভেলে হয়েছিল, তো জিপি লেভেলে প্রথম হয়েছে। তারপরে আমাদের সার্কেল লেভেল হলো, সার্কেল লেভেলে তো প্রথম হয়েছে। তারপরে ডিস্ট্রিক্ট লেভেল হলো, ডিস্ট্রিক্ট লেভেলেও প্রথম হয়েছে। তো এখন সে রাজ্য স্তরে খেলতে যাবে। এখানে শিলিগুড়ি ইভেন্ট আছে, এর লং জাম্প আছে, লং জাম্প আর দুশো মিটারে দুইটা ইভেন্টে প্রথম হয়েছে।
কি কি ইভেন্টে প্রথম হয়েছে? লং জাম্প।
এই দুইটা ইভেন্টে সে খেলতে যাবে রাজ্য স্তরে। তো এই জন্য আমরা আজকে ধামবিটা জুনিয়র বেসিক স্কুলের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিলাম আজকে স্কুল থেকে, যাতে সে ওই রাজ্য স্তরে যাতে ভালো আরও রেজাল্ট করতে পারে, আমাদের স্কুলের নাম, আমাদের রাজ্যের নাম, আমাদের দেশের নাম যাতে সে উজ্জ্বল করতে পারে। যে আমাদের একটা প্রত্যন্ত গ্রাম থেকে একটা বাচ্চা বিনা প্র্যাকটিস, আমাদের মাঠ নাই ভালো, তা সত্ত্বেও সে একটা এত ভালো রেজাল্ট করছে। এই জন্য আজকে আমরা খুব আনন্দিত এবং আমাদের যারা পরে প্রজন্ম আছে বা গ্রামের বাচ্চা আছে তাদের আমরা উৎসাহ করতেছি যে তারাও যদি তারা চেষ্টা করে তারাও কিন্তু ভালো জায়গায় স্পোর্টসে যেতে পারে।
এই যে কোন চক্রের কতজন ইভেন্টে পার্টিসিপেট করেছিল, কতজনের মধ্যে প্রথম হলো?
আমরা আমাদের স্কুলটা হচ্ছে এটা বিধাননগর সার্কেল, তো আমাদের ছয়জন সাতজন পার্টিসিপেন্ট মানে রাজ্য স্তরে খেলতে যাবে। তার মধ্যে আমাদের মৌসুমী সিংহ সেখানে আছে, এই একাই দুইটা ইভেন্টে সে প্রতিযোগিতা করবে সেখানে।
এই যে আগামী দিন রাজ্য স্তরে যাচ্ছে, সেখান থেকে প্রাইজ ছিনিয়ে আনুক, কি বলবেন এই বিষয়ে?
না, সেটা তো আমরা দীর্ঘ আমাদের বিশ্বাস আছে যে মৌসুমী সিংহ ওখান থেকে প্রায় ছিনিয়ে আনবে। তো আমরা তাকে এই জন্য উৎসাহ দিচ্ছি। প্রতিদিন আমরা যতটুকু আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা তাকে প্র্যাকটিস করাচ্ছি, হ্যাঁ, বাড়িতে গিয়ে আমরা তাদের বাবা মাকে উৎসাহ করছি যাতে তারা ভালো মতো তাদের বাচ্চা থেকে এই কয়েকদিন যাতে ভালো মতো খাওয়া দাওয়া করে, ঠিক মতো থাকে, সুস্থ থাকে, সেটাই আমরা কামনা করি, তার উজ্জ্বল কামনা করছি আমরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাজু সিংহ, আমি ধামিটা জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক।